আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হালকা একটু রং চা জাল দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে হালকা করে একটু নাস্তা করে তারপরে রুমগুলো সব পরিষ্কার করে নেব। আর এখানে হচ্ছে সাফার বাবা সকালবেলা রুটি পাঠিয়েছে, আর এখন একটা রুটি নিয়ে আমি চা দিয়ে খেয়ে নেব। আর দুপুরের রান্নাটাও পাশাপাশি বসিয়ে দিয়েছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি এক চূড়াতে। আর নাস্তাটা খেতে খেতে আর ঘর পরিষ্কার করতে করতে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কাজ করলে কিন্তু ঘরের কাজগুলো একদমই তাড়াতাড়ি হয়ে যায়। তো ডালটা এদিকে হতে থাক, আর আমি নাস্তাটা করে নিই। এই তো আমার ছোটো মেয়েটা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর বড় মেয়েটা এখনও ওঠেনি। তো এই তো সকালবেলা কিন্তু ঘরগুলোকে সব পরিষ্কার করতে হবে। আর ওরা যেহেতু ওঠে নাই, তার কারণে আমি একটু হালকা করে নাস্তাটা খেয়ে তারপরে আসলে সবগুলো কাজ করে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তো যাই হোক, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো এই তো নাস্তাটা কিন্তু করে নিয়েছি, আর এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব। তার আগে আমার একটা পছন্দের ইনডোর প্লান্ট আছে, তো এটাকে আমি একটু পানি দিয়ে দিচ্ছি হালকা করে। আর এটা হচ্ছে লাকি বাম্বো, তো এই গাছটা কিন্তু আমার অনেক পছন্দের। আর আমার একুরিয়ামে কিছু মাছ আছে, তো ওদেরকেও আমি হালকা করে একটু খাবার দিয়ে দিব। সকালবেলা আসলে পাখি মাছ এদেরকে খাবার দিয়ে তারপরে কিন্তু সবগুলো কাজ করতে হয়। তারপরে এই তো দেখেন আমার একুরিয়ামটা কিন্তু পুরোই খালি। তো আমার এটার মাছগুলো কিন্তু আমি ছোট জারটাতে রেখেছি। বেশি অনেকগুলো মাছ ছিল, আসলে সে মাছগুলো মারা গিয়েছে, তার কারণে আমি ছোট জারটাতে মাছগুলো নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গেস্ট রুম। তো এখন হচ্ছে গেস্ট রুমের জানালাটা খুলে দিলাম হালকা আলো বাতাস আসার জন্য। এই রুমটা আসলে বেশ একটা ময়লা হয় না, মেহমান আসলে হয়তো নোংরা হয়, এর আগে কখনো এরকম হয় না, এটা সবসময় ক্লিনই থাকে।
তো এখন হয়তো সবগুলো ঘর কিন্তু আমি পরিষ্কার করে তারপরে চলে যাব রান্নাঘরে। আর ডালটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের এই তো আমি এখানে মুরগিটা সুন্দর করে ভেজে রেখেছি আর পেঁয়াজ দিয়ে এটাকে ভুনা করব। এটা হচ্ছে চিকেন কষা। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো না লাগলে অবশ্যই কমেন্টে একটা ছোট করে কমেন্ট করবেন। তো সবসময় ভালো থাকবেন, পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।